Hello everyone, আজকে আমি রয়েছি শ্যামবাজারের কারুকাঞ্চনে। আজকে দেখো বেশ কিছু লাইট ওয়েটের মধ্যে Sitahar এর কালেকশন নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা পুরোপুরি দেখবে, নাহলে কিন্তু দারুণ দারুণ কিছু কালেকশন মিস করে যাবে। আজকে গোল্ড রেট রয়েছে প্রতি গ্রামে ৭,৪০০ টাকার। প্রত্যেকটা কালেকশনই কিন্তু রয়েছে ২২ ক্যারেট হলমার্ক। এই সব থেকে কেনাকাটি করলে তোমরা কিন্তু মেকিং চার্জের ওপর আকর্ষণীয় ডিসকাউন্ট পেয়ে যাবে। তবে অবশ্যই কিন্তু শপে গিয়ে আমার চ্যানেলের নাম মেনশন করতে হবে। তোমরা অনেকেই পার্লের Sitahar এর কালেকশন দেখতে চেয়েছিলে, লাইট ওয়েটের মধ্যে কিছু কালেকশন রেখেছি। এই কালেকশনটা দেখো, দারুণ সুন্দর পেন্ডেন্টের ডিজাইনটা দেখে বুঝতেই পারছো কতটা ইউনিক একটা লুক রয়েছে, লাইট ওয়েটের মধ্যে রয়েছে। তোমরা কিন্তু এগুলোর সাথে ম্যাচিং করে চোকারও কিন্তু পেয়ে যাবে। ওয়েট রয়েছে দেখো মাত্র ৩ গ্রাম ৫৪৩ মিলিগ্রাম। এটা কিন্তু তোমরা জিএসটি মেকিং চার্জ মিলিয়ে ৩০ থেকে ৩৫ হাজারের মধ্যেই পেয়ে যাবে। এবার দেখো আরেকটা কালেকশন শেয়ার করছি, এটা কিন্তু একটু অন্যরকম দেখতে, বেশ সুন্দর। এগুলো তোমরা গিফট পারপাসের জন্য ইউজ করতে পারো। খুব সুন্দর একটা লাভ মোটিভের মধ্যে করা রয়েছে। দেখো এটার ওয়েটটা দেখে নেবো। এটার ওয়েট রয়েছে মাত্র ১ গ্রাম ৪৮০ মিলিগ্রাম। মাত্র ১৫ থেকে ১৮ হাজারের মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাবে। পরে কালেকশন শেয়ার করছি, দেখো এটাও কিন্তু একটা দুর্দান্ত কালেকশন রয়েছে। পেন্ডেন্টের ডিজাইনটা দেখে বুঝতে পারছো কতটা সুন্দরভাবে কিন্তু পেন্ডেন্টের ডিজাইনটা করা রয়েছে, একদমই অন্যরকম লুকের মধ্যে রয়েছে। এর সাথে তোমরা ম্যাচিং করে নেকলেসও পেয়ে যাবে এখানে, প্লাস ইয়াররিংও কিন্তু তোমরা পেয়ে যাবে। ওয়েট রয়েছে মাত্র ৬ গ্রাম ৭০০ মিলিগ্রাম। এটা কিন্তু তোমরা ৫৫,০০০ টাকার মধ্যেই পেয়ে যাবে। পরে কালেকশনটা শেয়ার করছি, এটার পেন্ডেন্টটা দেখো কিছুটা লাভের মতো কিন্তু মোটিভ করা রয়েছে, মানে লাভের মতো কিন্তু একদম রয়েছে। নিচে রয়েছে হালকা টাইপের ঝুল, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। দেখো ছোট্ট একটা মিনেকারি কাজও রয়েছে। আশা করি তোমাদের কালেকশনটা ভালো লাগবে। এটার ওয়েট রয়েছে মাত্র ৩ গ্রাম ৫৯৪ মিলিগ্রাম। এটা কিন্তু অ্যাপ্রক্স দাম পড়ে যাবে ৩০ থেকে ৩২ হাজারের মধ্যে। পরের কালেকশনটা দেখো, একটা পার্লের মধ্যে লহরি কালেকশন শেয়ার করছি। এইগুলোও কিন্তু এখন ফ্যাশনে ভীষণই ইন, তাই তোমরা যারা নিতে চাইছো অবশ্যই কিন্তু শপে ভিজিট করো। সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভ রয়েছে, এটার সাথে কিন্তু তোমরা ম্যাচিং করে ইয়ারিংও পেয়ে যাবে, তার সাথে কিন্তু তোমরা চোকারও নিয়ে নিতে পারো, বেশ সুন্দর লাগবে দেখতে।
ওয়েট রয়েছে মাত্র 3 গ্রাম 738 মিলিগ্রাম, দাম পড়ে যাবে অ্যাপ্রক্স 32,000-এর মধ্যে। নেক্সট দেখে নাও এই কালেকশনটা, একটা বিউটিফুল কালেকশন শেয়ার করছি। পুরোটাই কিন্তু রয়েছে বাটারফ্লাই মোটিভের মধ্যে, দেখতে কিন্তু ভীষণই সুন্দর। নিচে রয়েছে হালকা টাইপের ঝুল। ওয়েট রয়েছে 3 গ্রাম 685 মিলিগ্রাম, দাম পড়ে যাবে অ্যাপ্রক্স 33,000। কেমন লাগলো আজকে কালেকশনগুলো অবশ্যই কিন্তু লিখে জানিও। নতুন নতুন কেমন টাইপের কালেকশন দেখতে চাইছো সেটাও কিন্তু লিখে জানিও। দেখা হবে আরও একটা সুন্দর ব্লগের সাথে, ততক্ষণ সবাই ভীষণ ভালো থেকো।